ভাই, আমার একটা কথা ছিল।
জি বলেন।
আপনারা তাকেও ডাকবেন।
ডেফিনেট তাকে আসামি পক্ষকে বক্তব্য দিতে দিবেন না আপনি কোনো?
না ভাই, ওনার কথা শোনার পরে আর কারো কথা শোনা যাবে না। উনি তো একজন ফেরেশতা। ওনার কথা শোনার পরে ডিরেক্ট অভিযুক্তকে শাস্তি দিয়ে দেওয়া উচিত। উনি এমন একজন ফেরেশতা, বিয়ের পরে তাকে স্বাধীনভাবে চলতে হবে এবং কি স্বামী রেখে ফ্রেন্ডদের সাথে ঘুরতে যেতে হবে। স্বামী যদি তাকে বাধা দেয় পর্দা করার জন্য, তাহলে স্বামী অপরাধী। এবং কি তার স্বামীর অপরাধ হচ্ছে যে সে কেন সবসময় তার স্ত্রীর থেকে অ্যাটেনশন চায়, তার স্ত্রীর সাথে টাইম স্পেন্ড করতে চায়, গল্প করতে চায়, খুনসুটি করতে চায়। তার স্বামীর অপরাধ হচ্ছে এটা যে সে তার স্ত্রীকে নিয়ে বাইরে বের হলে তার স্ত্রীর অ্যাটেনশন অন্য ছেলের দিকে থাকবে কেন, অ্যাটেনশন থাকতে হবে তার দিকে। আচ্ছা, প্রতিটি মেয়ের কাছে আমার একটি প্রশ্ন, আপনারা বলুন তো একটা ছেলে কোন পর্যায়ে গেলে একটা মেয়েকে এরকম কেয়ার করতে পারে? নিশ্চয়ই অনেকে বলবেন যে একটা ছেলে যখন একটা মেয়েকে অতিরিক্ত ভালোবাসে তখনই তাকে এরকম টেক কেয়ার করবে এবং সেভ করবে। সে চাইবে যে তার প্রিয় মানুষটা সবসময় তারই হয়ে থাক, তাকে অ্যাটেনশন দেখ, অন্য কাউকে না। এখন আবার এখানে অনেকে বলতে পারেন যে ছেলেটা যদি মেয়েটিকে ভালোই বাসে তাহলে এরকম মারধর করছে কেন? মারধর করা সেটা আমিও সাপোর্ট করি না, কিন্তু এখানে দুই পক্ষের কথাগুলো শোনার পরে আমি যেটা বুঝতে পারলাম যে এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, কোনো মারধর ছিল না। রয়া তাসনিমের অভিযোগ হচ্ছে যে rony প্রায় জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত তার সাথে যোগাযোগ করে নাই। আর রনির অভিযোগ হচ্ছে যে এই 3 মাসের মধ্যে roya tasnim অন্য আরেকজনের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে যায়, আর যেটা rony জানতে পেরে তার বাড়িতে যায় এবং রয়া তাসনিমকে সে আঘাত করতে যায়। কিন্তু যখন roya tasnim সরে যেতে চায় তখনই সে স্লিপ কেটে পড়ে যায় এবং একটি ডাইনিং টেবিল বা কোনো একটা বস্তুর সাথে লেগে রয়া তাসনিমের গাল কেটে যায়। আর এই বিষয়টাকে roya tasnim তৈরি করেছে যে rony তাকে যৌতুকের জন্য নির্যাতন করে তার গাল কেটে দিয়েছে। আসলে যদি rony এরকম কাজ করে থাকে, আমরা চাই রনির দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এই কথাটি আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছি, এখনও বলছি, যদি rony দোষী হয়ে থাকে তাহলে রনির দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কোনো নারীর উপরে অত্যাচার হোক বা নারীর গায়ে হাত তুলুক, এটা আমরা কখনোই সাপোর্ট করি না। তবে রয়া তাসনিমের কিছু কথার মধ্যে আমার একটু ডাউট হয়েছে। আপনারা যদি ডাউটটা ক্লিয়ার করতে চান তাহলে আপনারা আরজে কিবরিয়ার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে রয়া তাসনিমের মুখ থেকে কিছু সত্য কথা বেরিয়ে আসছে।